দুপুর হোক বা রাত, বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? আর যদি সেই বিরিয়ানি যদি তৈরি হয় লখনউয়ের রাঁধুনির হাতের, তাহলে বেশ ভালোই হয় বলুন। কি মনে হয়, মজা করছি আপনাদের সাথে? না না, একদমই নয়। আজ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর শুভ উদ্বোধন হলো আফতাব বিরিয়ানি হাউসের। আর উদ্বোধনের দিন এখানে চলছে দুর্দান্ত সব অফার। আর রবিবার বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে শুভ উদ্বোধন সম্পন্ন হয় আফতাব বিরিয়ানি হাউসের। এই দোকানের ঠিকানা ইস্ট বুড়িখালি, কাবলিপাড়া, বাউরিয়া, হাওড়া। এখানে সবসময়ের জন্য বিরিয়ানির সাথে ডিম সালাদ দেওয়া হয় সম্পূর্ণ ফ্রি। এই বিরিয়ানির কোয়ালিটি খুব সুন্দর, আপনার জিভে লেগে থাকবে। আপনার অর্ডার বুকিং করতে এবং আফতাব বিরিয়ানি হাউসের সম্বন্ধে বিশদ জানতে আজই যোগাযোগ করুন nine seven four eight four seven zero two two one এই নাম্বারে।
यहाँ का बिरयानी लखनऊ से कारीगर लाए हैं और ये जो है से अच्छा कारीगर है, अच्छा जगह में काम किया हुआ है, बिरयानी लाए हैं और अभी आदमी लोग खा करके, और एक ठो बिरयानी में और अंडा भी दिया जा रहा है, एक चिकन दिया जा रहा है, एक आलू दिया जा रहा है, उसके साथ में एक घुरानी घोल, जिसको घोल कहते हैं,
वो भी दे रहा है। वो वो हर वक्त दिया जाएगा?
जी नहीं, आज के दिन दिया जा रहा है, लेकिन अंडा दिया जाएगा हर वक्त और सलाद दिया जाएगा हर वक्त।
और हर वक्त क्या दिया? एड्रेस बोलिए यहाँ का।
बुढ़ी खाली काबली पड़ा,
आपका नाम?
बुढ़ी खाली काबली पड़ा।
आपका नाम?
बावड़िया।
आपका नाम?
हमारा नाम मोहम्मद इलियास।
এলাকার সমস্ত মানুষের অনুরোধ, এই এলাকার পাবলিক যারা আছে তারা অনুরোধ করেছে যে এরকম একটা সুন্দরী সুন্দর এরকম একটা সুন্দর হালাইকার দিয়ে এখানে বিরিয়ানি প্রয়োজন আছে, সেই জন্য এই এলাকার দর্শকদের অনুরোধে এই বিরিয়ানি দোকানটা তৈরি হয়েছে। আশা করি এখানে উচ্চমানের বিরিয়ানি তৈরি হচ্ছে এবং সুস্বাদু বিরিয়ানি, এবং আমি নিজে খেয়ে টেস্ট করে দেখেছি। এবং যারা যারা এখানে যারা খেতে খেতে এসেছেন, যারা খদ্দের এবং খাচ্ছেন, তারাও সকলেই নাম করে যাচ্ছে যে এই বিরিয়ানির দোকানটা এত সুন্দর। হালাইকার লখনৌ থেকে হালাইকার এসছে এখানে, এবং লখনৌর প্যাটার্নে এখানে বিরিয়ানি বিক্রি হবে এবং সুন্দর পরিবেশ তৈরি হবে। এলাকার মানুষ এলাকার মানুষ যখন তখন এখানে বিরিয়ানি দিয়ে সংসার চালিয়ে দেবে।
বলো।
এটা হচ্ছে আফতাব বিরিয়ানি। এর আগেই আপনি শুনলেন আমাদের দাদা বেণুকুমার সেন বললেন লখনৌ থেকে রান্নি এসে এখানে রান্না করেছে। আমরা এটা বলতে পারি এটা স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদুতে ভরা থাকবে। আপনারা সকলে আসুন এবং এই দোকানের সাফল্য কামনা করি। সুন্দর চলুক, ভালো চলুক, এটাই পরম করুণাময় শ্রী স্রষ্টার কাছে কামনা করি।
এটাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রথমেই বলি যে বাউরিয়ায় অনেক বিরিয়ানির দোকান আছে এবং আমাদের দেখতে গেলে যে আজকে এই যে কারিগর লখনউ থেকে এসেছে, আর এই কারিগর যারা এসেছে এই বিরিয়ানির টেস্টটাই হচ্ছে আলাদা।
যাও না, এই তো বেরোদ ফোন করে যেতে বললো তো আমাকে। ও
আমি সমস্ত বাউরিয়ার মানুষ, পাঁচলার মানুষ, উলুবেড়িয়ার মানুষকে অনুরোধ করব যে এই বিরিয়ানির দোকানে তারা একবার বিরিয়ানি খেলে তাদের মনে থাকবে যে আমরা বিরিয়ানি খেয়েছি।
তুমি যাও না, এটা লখনৌ।
এবং লখনৌর রান্নি যে রান্না করছে এই বিরিয়ানি মনের মতো টেস্টফুল। আমি সকল মানুষকে অনুরোধ করব এই বিরিয়ানির দোকানে এসে কমসে কম একবার বিরিয়ানিটা খেয়ে টেস্টটা দেখুক। আর এটা অনুরোধ করব, সামনে আমাদের দুর্গার দুর্গা পুজো, আমার এটা বলতে পারি সকল মানুষকে আগাম শুভেচ্ছা জানাই। এর আগে নবী দিবস গেছেন, নবী দিবসেরও সকল মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এবং আমি এটা বলতে পারি যে এই দুর্গা পুজোয় মটন, চিকেন এবং নো বিফ, এখানে মটন চিকেনের এত সুন্দর ব্যবস্থা, আমি egg roll, chicken egg roll এবং আপনি সব রকম ব্যবস্থা এখানে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তা আমি সকলকে অনুরোধ করব বাউরিয়ার মানুষ, উলুবেড়িয়ার মানুষকে যে একবার এখানে এসে খেলে সে বারবার এই দোকানে আসতে হবে।
AMAR KOLOM।